এখন দেখা যাচ্ছে এখানে হয়তো অনেক মানুষ আবার হারাম খায়, একটু চালাকি করে খায়। কি হারাম কিভাবে চালাকি করে, দু একটা না বললে হয়তো আপনারা বুঝবেন না। অনেক সময় দেখা যাচ্ছে আপনি কসম করে ফেলেছেন, এখন কসম করার পরে আপনি জরিমানা দিলেন না, প্রায়শ্চিত্ত আদায় করলেন না, হ্যাঁ, গোপনে গোপনে কিছু ওই কম্পোজিশন কিছু দিয়ে আপনি করলেন কি ওলামাদের পরামর্শ নিলেন না, এখন গোপন সূত্রে এইভাবে দু দশটা লোককে ডেকে মানে কোনো রকমে বাজারঘাটে মিটিয়ে দিলেন। এই যে চালাকি করলেন, মানুষ চালাকি করে, কিভাবে চালাকি করে হারাম খায় ভালো করে শুনে নিন। আপনার হালাল হয়েছে কিনা ওলামার কাছে বসুন, আপনার সঠিক তথ্যটা দিয়ে দেবে। নিজের মস্তিষ্ক থেকে সব ফাইসালা চলে না, কোরআন হাদিস সামনে রেখে ফাইসালা করুন। এখন দেখা যাচ্ছে আমার আজিজুল ভাই নামাজ না পড়ুক, আল্লাহকে তো ভয় করে, সে এখন দেখা যাচ্ছে ওপর পেড়ে পারে বড় বড় মাছ লাফাচ্ছে। আমি উদাহরণ দিচ্ছি, ভাই থাকলে রাগ করেন না। তা আজিজুল ভাই সেখান থেকে ওপর পেড়ে পারে বড় পুকুর বড় মাছ, সেখান থেকে একটা রুই মাছ ধরে নিয়েছে, প্রায় 2.5 থেকে 3 কিলো ওজন হবে। পুকুরটা তো করে এখন আমাদের মনসুর সাহেব মনে হয়। তা মনসুর সাহেব জানলো না, কথাটা ভালো করে বুঝবেন, মানুষ কিভাবে চালাকি করে হারাম খায়। তা ও জানে না পুকুর মালিক। এখন আজিজুল ভাই ঘাস কাটতে গিয়ে দেখছে সত্যি তো এত বড় মাছ ছাড়া যাবে না, এ বাজারে কিনেও খেতে পারবো না, একদিন ব্যবসা করে নাহলে 200 টাকা লাভ হয়, তো এ মাছটা কিনতে গেলে তো 700 টাকা দাম, এ কী করে সম্ভব? নিয়ে চলে যায়, তাড়াতাড়ি মাছটা ধরে ঘাসের বস্তার ভেতরে ভরে এখন বাড়ি নিয়ে এসে চলে যায়। হ্যাঁ, এত আনন্দ বুঝলেন, এত খুশি, হ্যাঁ 2.5 কিলো ওজনের মাছ, হ্যাঁ আজকে টক ঝাল মিষ্টি করে ভালো করে জুতজাত করে দুপুরে খাবো, হ্যাঁ লুঙ্গির ভাঁজ খুলে খাবো আজকে। এখন এসে তার স্ত্রীকে বলছে, দেখো মাছটা কি সুন্দর মাছ, দেখো তাড়াতাড়ি এটা রান্না বাছাই করে ফেলো। তখন ও নামাজ না পড়লে কী হবে, তার স্ত্রী তো নামাজ পড়ে, ভেতরেতে আল্লাহর ভয় তো কাজ করে। ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আমাকে যে আল্লাহর কাছে যেতে হবে এবং সেখানে যে সত্যটা বলতে হবে, এই ভয়টা তার স্ত্রীর এসেছে। তখন বলছে, হ্যাঁ গো, তুমি যে মাছটা নিয়ে এলে, বাড়ি থেকে তো কই পয়সা লাওনি, আর মাঠে থেকে যে মাছ আনলে, যে পুকুর থেকে ধরেছো মাছটা, তোমার যে পুকুরে অংশ নেই, হ্যাঁ তোমার হারাম হবে না? ধর পাগলি, রুই মাছ যেটা, রুই মাছ হারাম হয় না। এ বলছে না হারাম হবে, এ বলছে না হারাম হবে না, এই দুজনের ভেতরে একটা এমন দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। বলছে দাঁড়া, পশ্চিমপাড়ার ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসি, তুই বেশি লাফালাফি করিস না, তাড়াতাড়ি দেশি মুরগির দুটো ডিম তুই ভালো করে সেদ্ধ কর, আর দুধ দিয়ে পিসাল করে চা কর, আমি ডেকে নিয়ে আসি, ওই আব্বার ঘরটায় বসাবো, আর তুই জানলার ধারে কানটা পেতে বসে থাকবি, আমি প্রশ্নগুনা করব, তুই ভালো করে শুনবি। এ আমাকে ডেকে বলছে, মৌলানা তাড়াতাড়ি আসুন তো, আমার বাড়ি একটু ঝামেলা লেগেছে। কি ঝামেলা? বলছে বলা যাবে না, দূরে বা ফোনে, আপনি তাড়াতাড়ি আসুন। আমি গিয়ে বসলাম, কি আদর আপ্যায়ন, বললেন জকে করে পানি গিলাস নিয়ে চলে আসলো।
সেখানে আসার পরে আমি বলছি, কি ব্যাপারটা বলো? তা বলছি, চাটা খান তো। বলছি ঠিক আছে। চাটা এখন খেলাম, ভয়ে ভয়ে খেলাম, কি জানি ধুকপুক করছে মনটা, আমার হবে না ওর হবে না তার হবে, কিছুই তো বুঝতে পারি না। চাটা খাওয়া হয়েছে, তা বলছে শোনেন, আমাদের স্বামী স্ত্রী একটা ঝামেলা তৈরি হয়েছে, একটু মীমাংসা করে দেন। আমার কি মীমাংসা বলো তাড়াতাড়ি, আমার দ্বারা সম্ভব হলে দেবো, নাহলে আমার ওস্তাদ আছে সেখানে পাঠিয়ে দেবো। তা বলছে শোনেন, রুই মাছ হালাল না হারাম একটু খুলে বলেন তো। এ কিন্তু বলেনি মালটা যে মাছটা আমার পুকুরে ভাগ নেই। এ বলছে রুই মাছ হালাল না হারাম একটু খুলে বলুন, একটু আওয়াজটা জোরে বলবেন, আমার মানে বিবি ওখানে কান পেতে বসে আছে জানলার ধারে। আমি তখন কি বলবো বলেন তো, আমি কি বলবো বলেন? আমি হাদিস কোরআনে যতটুকু পেয়েছি অতটুকুই তো বলবো। এখন এ বললো হালাল না হারাম, আমি বললাম আরে মাছ মৃত হালাল, জীবিত হালাল, এমনকি সময় মতো ওর শুকটি পর্যন্ত হালাল। বলছে আলহামদুলিল্লাহ, আপনার মতন আলেমের হায়াত যেন লম্বা হোক, চলুন আপনাকে মসজিদে দিয়ে আসি। এখন আমাকে মসজিদে দিয়ে যাওয়ার পরে তার স্ত্রীকে বলছে, দেখলি আমি মৌলবি না হতে পারে রে, মৌলবি আমার বন্ধু হয় যে, তার পাশে থাকে আমি উঠা বসা করি, তোকে বললাম তুই বিশ্বাস করিস না যে রুই মাছ কখনোই হারাম হয় না। তো এরকম সমাজের কিছু মানুষ আছে দেখবেন এরকম হারাম করে ফেলেছে, এই হারামটাকে হালাল ওইভাবে একটু চালাকি করে করতে যায়, কিন্তু ওয়ামাকার ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তুমি যতই মক্কর চক্কর করো না কেন, আল্লাহ বলছেন বান্দা ওয়াসিয়া কুরসিহু সামাওয়াতি ওয়াল আরদ, আমি যে আসমান থেকে দেখছি তোমার সব কীর্তিকলাপ সব দেখে নিয়েছি, তুমি অত চালাকি করো না, চালাক ভালো, সব জায়গায় চালাকি ভালো নাই। তা ভাই ও বন্ধুরা আমার, যে কথা বলতে যাচ্ছিলাম হাদিসের দিকে আর যাব না, সেটা হলো এই, যদি এই রকম কোনো ভাই বা বন্ধু বা কোনো মা খালা বুবুরা যদি এরকম কসম করে থাকেন, তাহলে আপনাকে জরিমানা আদায় করতে হবে, এর প্রায়শ্চিত্ত দিতে হবে, তবে আপনার হালাল হবে, নচেত আপনার কোনো মানে আমল, কোনো ইবাদত আপনার জন্য বৈধ হবে না, সেটা অবৈধভাবেই আপনার চলছে, চলবে। এটা হালাল করে নেন। আরও যদি কিছু জানতে হয় পরে আপনারা জেনে নেবেন বিস্তারিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ সকলকে যেন পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিক। আল্লাহ সকলকে যেন হালাল রুজি কামাই করে আল্লাহ ভক্ষণ করার তৌফিক দান করুক। আল্লাহ মৃত্যুর পূর্বে আমাদের সকলকে পাক্কা মুমিন মোমেনা তুমি বানিয়ে দাও। আল্লাহ যেন আমরা আমার বাবা মা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের সাথে সুব্যবহার করে যেন আমি পৃথিবী থেকে বিদায় নিতে পারি, এই কপালে আমার নসিব তুমি করো। হে আল্লাহ, যারা আমাদের ভেতরে অসুস্থ আছে, তুমি যে ডাক্তারের ডাক্তার, তুমি কবিরাজের কবিরাজ, আল্লাহ তোমার হুকুম ছাড়া তো কোনো ওষুধে কাজ করবে না। এমনও রুগী আছে, ও এমনও ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে, আল্লাহ সুস্থতা হতে পারে না। তাই আল্লাহ তোমার কাছে করজোড়ে অনুরোধ করি, তোমার কাছে দোয়া করি, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ সেই রুগীকে তুমি সুস্থতা দান করো। রোগ দিতে নিষেধ নেই, কিন্তু তোমার মানে হুকুম আমরা অপেক্ষায় আছি। আল্লাহ, ওষুধের ভেতরে তুমি হুকুম জারি করে দাও, যাতে করে ওষুধ পান করার সাথে সাথে যেন রোগ সরে যেয়ে যেন সুস্থতা হতে পারে। আল্লাহ, তুমি সেই সুস্থতা দান করো। আল্লাহ, যার বুক খালি হয়ে, কারো মা, কারো স্ত্রী, কারো ছেলে, কারো মেয়ে, কারো ভাই, কারো প্রতিবেশী, আল্লাহ, যে যার দরদ নিয়ে আজকে ভোগান্তি আছি, কষ্টের সাথে আছি, আল্লাহুম্মা আজিরনি, দোয়াটা একবার বলে নেন আমার সাথে, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফনি খায়রাম মিনহা, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফনি খায়রাম মিনহা। হে আল্লাহ, আমি যে ব্যথার জিনিস হারিয়ে ফেলেছি, আমার বিবিকে, আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার ভাইকে, আমার প্রতিবেশীকে, আমি যে ভুলতে পারছি না, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি, আমি যে মুসিবাতে আমি ডুবছি আর উঠছি, আল্লাহ তুমি আমাকে সুস্থতা দান করো।